তার একটাই প্রতিদ্বন্দ্বী, সেটা হচ্ছে আর্মি। আর্মিটাকে ভ্যানিশ করে দাও। পনেরো বছর পরে সে তার নিজের কাপড়টাও ঠিকমতো পরে চলে যেতে পারেন, আল্লাহ রিভার্স করে দিয়েছে। আমার মনে হয় যে সবকিছুর চেয়ে বড় প্রাপ্তি এটা যে I can talk freely, I have my freedom. যাদের বিনিময়ে আমরা এই ফ্রিডমটা পেয়েছি, এই ফ্রিডমটা লাস্ট ষোলো বছর ছিল না। এখন এসব করে আমার মনে হয় না যে খুব একটা লাভ হবে, কারণ all are identified, all are recognized by the nation, by the people. পাঁচই আগস্ট হয়ে যাওয়ার পরে খুব তাড়াতাড়ি আমরা স্বর্গে, বাংলাদেশের লোকজন কখনোই এই তেপ্পান্ন বছরে স্বর্গে ছিল না। নেকেড আইতে বা আমি খালি চোখে যদি আমি এই দুইটা সেগ্রিগেট করে বিচারটা করে ফেললে হয়, we want proper justice. But কেন কি জন্য বিলম্বিত হচ্ছে বললাম, বিলম্ব হলেও লোকজন জানবে। আমি আমি আমার খুব ভালো লাগে যে পিপল are enjoying, Bibi mob হচ্ছে, বাট সবচেয়ে মজার ব্যাপার হলো এরকম বড় কিছু হচ্ছে না, ওদের কোনো বড় নেতা নাই, সব পালায় চলে গেছে। কোনো প্ল্যানার যদি প্ল্যান করে এখনো কোনো কিছু করতে, আমাদের দেশের জনগণ is enough to handle that. এটা ক্যান্টনমেন্টের ভিতরে হোক আর বাইরে হোক, যে কোনো বিপ্লব গণ অভ্যুত্থানের পর এটার কন্টিনিউশন থাকে, যেটা হচ্ছে বিভিন্ন পার্টি বিভিন্ন এই ওই, এটা একটা বিউটি, এটা গণতন্ত্রের একটা বিউটি।
কেন, কার খুশির জন্য বা কার লাভের জন্য এটা করেছে?
সাকসেসফুলটা ওই যে বললাম, তার লাভের জন্য। একটা মেরুদণ্ডহীন একটা দেশ যদি থাকে, সে তো ওইভাবেই নির্বাচনগুলো তো ওইভাবে করলো, আমরা একটু করাই নির্বাচন ওইভাবে করলো। সে সিভিল ব্যুরোক্রেটস, সে মিলিটারি, বাট মিলিটারিকে সবসময় সে উত্তরপাড়া একটা ভয় করতো। আমাদের লাস্ট রিজিমের যে পতিতা স্বৈরাচারী সরকার, সে উত্তরপাড়া বলতে ক্যান্টনমেন্টকে বলতো, ক্যান্টনমেন্টকে বলতো, কারণ তার একটাই প্রতিদ্বন্দ্বী, সেটা হচ্ছে আর্মি।
হুম।
আর্মিটাকে ভ্যানিশ করে দাও with the help of neighbouring country, vanish করে দাও, দেখবা যে তোমারটা স্মুথ। বাট ওই যে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। পনেরো বছর পরে সে তার নিজের কাপড়টাও ঠিকমতো পরে চলে যেতে পারেন, আল্লাহ রিভার্স করে দিয়েছে।
আমি এখন আসি বর্তমানে, সেটা হলো পাঁচ আগস্ট একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা এই পতিত সরকার চলে গেছে বা শেখ হাসিনা সরকার পালিয়ে গিয়েছে। তো এরপরে ডক্টর ইউনূসের সরকার এসেছে আট আগস্ট। তো এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনে আপনার কি পরিবর্তন হয়েছে?
না, আমার কিছু পরিবর্তন হয়নি, শুধু আমি নিঃশ্বাস নিতে পারছি স্বাধীনভাবে, এই যে কথাগুলো বলতে পারছি। আমার মনে হয় যে সবকিছুর চেয়ে বড় প্রাপ্তি এটা যে I can talk freely, I have my freedom. যাদের বিনিময়ে আমরা এই ফ্রিডমটা পেয়েছি, এই ফ্রিডমটা লাস্ট ষোলো বছর ছিল না, এখন হবে। এখন বিভিন্ন রকম পলিটিক্যাল, এটা একটা যে কোনো জায়গায় একটা অভ্যুত্থান বিপ্লব হলে একটু টার্মাইল থাকে,
বলা হচ্ছে যে আসলে এই পরিবর্তনের পরেও আর্মিতে যারা ছিলেন বা সুবিধাভোগী আপনার কথায় যারা, তারা এখনো রয়ে গেছেন এবং তারাও এখনো কলকাঠিন হচ্ছে এবং ভয়ও দেখাচ্ছে অনেকে, এরকম তথ্য আছে আমাদের কাছে।
চেঞ্জ হবে। এখন আমার কথা হলো যে এখন এসব করে আমার মনে হয় না যে খুব একটা লাভ হবে, কারণ all are identified, All are recognized by the nation, by the people, by the man. একজনই যে সব খেলবে তা তো না। Wait and see, wait and see. But মনে করেন না যে মানে পাঁচই আগস্ট হয়ে যাওয়ার পরে, গত পাঁচই আগস্ট যে খুব তাড়াতাড়ি আমরা স্বর্গে, বাংলাদেশের লোকজন কখনোই এই তেপ্পান্ন বছরে স্বর্গে ছিল না, মানে সুখে ছিল না। এখন যেটা হচ্ছে যে গত পাঁচই আগস্টের পরে যে টার্ময়েলটা হচ্ছে, যে লোকজন কথা বলতে পারছে, লোকজন নির্বাচনের ব্যাপারে আমি আমি আমার খুব ভালো লাগে যে পিপল are enjoying, BB mob হচ্ছে। বাট সবচেয়ে মজার ব্যাপার হলো এরকম বড় কিছু হচ্ছে না, ওদের কোনো বড় নেতা নাই, সব পালায় চলে গেছে। কোনো ওই যে মব বলি, এই বলি, ওই বলি
না, ষড়যন্ত্র তো হচ্ছে, কারণ আনসার বিদ্রোহ হলো যে
না, ষড়যন্ত্র এগুলো এটি তো হলো। এই পর্যন্ত পাঁচশো দুইটা পাঁচশো দুইটা ইয়া হয়েছে এরকম ভাবে আন্দোলন পতনের বড়।
সচিবালয়ে কিছুদিন আগে ইয়া হলো,
এরপরও আপনি দেখবেন যে স্ট্যাটিক থাকবে, কারণ আমাদের লোক লোকজন যারা, আমাদের ছাত্র জনতা, দে are very United. অস্ত্রের ভয় তারা করে না। আমাদের মিলিটারি অফিসারদের যারা মিডিও মিডিও অফিসার, যারা mid level officer, they have the
দেশপ্রেম,
মানে দেশপ্রেম এবং তাদের পেট্রিয়টিক আইডিওলজি এবং তাদের যে বিবেক বুদ্ধি, এটা তারা কাজে খাটাবে।
ইমোশন।
আমার কথা হলো যে এই সেনাবাহিনীকে দিয়ে আর কোনো গুলি করাতে পারবে বলে আমার মনে হয় না। কারণ আমি এই র্যাঙ্কেই তো দুই হাজার ছয় আমি নেমেছি লগি বৈঠা, তখনও আওয়ামী লীগ ছিল। বাট আমাদের বিদেশেও আমাদের একেবারে চরমে না গেলে গুলি ছুটতে হয় নাই, আর এখনো না। কোনো প্ল্যানার যদি প্ল্যান করে এখনো কোনো কিছু করতে, আমাদের দেশের জনগণই জানা টু হ্যান্ডেল that. এটা ক্যান্টনমেন্টের ভিতরে হোক আর বাইরে হোক, দেশে এই জিনিস এই জিনিসটা প্রিভেল করছে, পারবে না।
আচ্ছা, এখন আসি যে কমিশন নিয়ে আপনি কথা বলছিলেন, কমিশনের নিয়ে কতটুকু প্রত্যাশা আছে যে আসলে ওনারা, কারণ ওনাদের নেমে
আমার প্রত্যাশা মোটেও না, আমার প্রত্যাশা মোটেও নাই। কারণ কেন আমি নয় মাস ধরে আমি এগুলো দেখে দেখে যেটা আইডেন্টিফাই, যেটা আমি চিনেছি, যিনি প্রধান কমিশনের স্যার একজন মেজর জেনারেল, স্যারের সময় স্যারই বোধহয় সবচেয়ে অ্যাওয়ার্ডি একজন লোক, অ্যাওয়ার্ডি মানে উপাধিধারী লোক। উনি ইন্ডিয়ান বিজিবির প্রায় অফিসার জওয়ানদের এখানে চরম শিক্ষা দিয়েছেন পাদুয়া, তাকে হিরো অফ পাদুয়া বলা হয়।
হ্যাঁ পাদুয়া।
তাই ওই স্যারের হাত ধরে কি হবে এটা দেখার অপেক্ষা করছি। আর আমার কথা হলো যে নেকেট আইতে বা আমি খালি চোখে যদি আমি এই দুইটা সেগ্রিগেট করে বিচারটা করে ফেললে হয়, we want proper justice. But কেন কি জন্য বিলম্বিত হচ্ছে বললাম, বিলম্ব হলেও লোকজন জানবে। আবার অনৈতিক কিছু দেশে যদি হয়, যদি কোন, বাট যে কোনো বিপ্লব গণ অভ্যুত্থানের পর এটার কন্টিনিউশন থাকে, যেটা হচ্ছে বিভিন্ন পার্টি বিভিন্ন এই ওই, এটা একটা বিউটি, এটা গণতন্ত্রের একটা বিউটি। বাট এখানে আবার যদি ওই যে স্বৈরাচার ফেসিস যদি ইয়া করে নেয়, ওই সুযোগটা আমার মনে হয়, এটা আমার অ্যান্টিসিপেশন যে আর হবে না।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন অবসরপ্রাপ্ত মেজর জসিমের কথা।
যারা স্বাধীন মিডিয়া নিয়মিত দেখছেন তাদের জানাই কৃতজ্ঞতা, আর যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে তাদের জানাই স্বাগতম। আপনারা আমাদের সাথে আছেন বলেই আমরা কাজ করার উৎসাহ পাচ্ছি। তাই স্বাধীন মিডিয়ার সাথে আপনারা থাকুন, সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে নোটিফিকেশন অল অন করে আপনার নিয়ারেস্ট অ্যান্ড ডিয়ারেস্টদের সাথে কন্টেন্টগুলো শেয়ার করুন। ভালো আর সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।